তিনি যখনই কোনো প্রাকৃতিক হাজত সারত সারতে যাইতেন, প্রয়োজন পুরা করতে যাইতেন, কুদরতি ভাবে তিনি আড়াল হয়ে যাইতেন। সুবহানাল্লাহ বলবেন না? বুঝেন নাই বোধহয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর কেউ দেখতে পায়নি, হুজুর সাল্লাল্লাহু সতর কেউ দেখতে পায়নি। এমনকি মানে যখন তিনি কোনো প্রাকৃতিক হাজত সারতে বসতেন, সাথে সাথে চতুর্দিক দিয়ে পাথর তাকে আড়াল দিয়ে দিত। সুবহানাল্লাহ। আমার কারো উম্মত চিন্তা করেছি। শুধু তাই নয়, তিনি যখন এই প্রাকৃতিক হাজত সারতেন, সেখানে গিয়ে কেউ কিছু খুঁজে পেত না। সুবহানাল্লাহ বলবেন না? কেন খুঁজে পেত না? আমরা না, আমরা তো যদি কোনো জায়গায় টয়লেট করে রেখে আসি, তো পচবে, বাইরে থাকবে, গন্ধ ছড়াবে, ব্যাপারটা এমন তো, কি বলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজে পেত না। এই মাটি সাথে সাথে গ্রাস করে ফেলত, মাটি সাথে সাথেই গ্রাস করে ফেলতো, ওখানে কোনো চিহ্নই থাকতো না। সুবহানাল্লাহ। যেমন নবীর আমার উম্মত। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যে গিয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক হাজত সাথে ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বালক, তিনি খেয়াল করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি লোটার কোনো পানি নিতে হয়তো তাড়াহুড়ার কারণে বা যে কোনো কারণে নিতে পারেননি। তো তিনি গিয়ে ওই বালক অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানটায় বসছেন, যেখানে তিনি আবদাল হয়ে গেছেন, সেখানে নিয়ে তিনি একটা লোটায় করে পানি দিয়ে একটু কাশি দিয়ে রেখে এসেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়িয়ে সেই পানিটা নিয়েছেন, ব্যবহার করেছেন। এসে জিজ্ঞাসা করছেন কে এস কাজ করছে? বলে করেছে তো আব্দুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তাকে কোন কোন বর্ণনায় বুকের সাথে বুক লাগায়, কোন কোন পিঠে হাত দিয়ে দোয়া করে দিলেন। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং দোয়া করলেন ফাক্কিহু, যে আল্লাহ ওকে কি করো, দ্বীনের বুঝ, দ্বীনের ইলম দান করো। বলেন তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করবেন, এটা কবুল হবে না এমনটা কি হতে পারে? আহ আহ কত যে সৌভাগ্য তাদের। আমরা তাদের অনুসরণ করবো। এ কথা বলবো না যে আরে আমরা যদি সাহাবাদের জামানায় হতাম, না আমরা হতাম না তো ভাই, আমরা হতাম না। সাহাবাদের মর্যাদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাহাবীদেরকে বাছাই করেছেন রূহের জগৎ থেকে। রূহ সৃষ্টি করার পরে আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি সাহাবীদের মর্যাদা নিয়ে কিতাব লিখেছেন। সেখানে তিনি এখন হাদিস এনেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ সৃষ্টি করে রূহের দিকে নজর দিয়েছেন, দৃষ্টি দিয়ে সবচেয়ে শ্রেষ্ঠতম রূহ যাদের পেয়েছেন তাদেরকে তিনি নির্বাচিত করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিয়াতের মর্যাদা দেওয়ার জন্য তাদেরকে রেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তাদেরকে প্রেরণ করেছেন। বুঝতে পারছেন সাহাবীদের মর্যাদা? অর্থাৎ তারা নির্বাচিত। হুয়াজতাবাকুম, তিনি নির্বাচন করেছেন তোমাদেরকে, আর আমরা যারা তার উম্মত না, আমাদেরকে উম্মত হওয়ার জন্য নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী, বালক সাহাবী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে একদিন যাচ্ছি, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, ইয়া গোলাম, ইয়া গোলাম, গোলাম মানে বালক, গোলাম মানে কি? বালক। হে বালক, ইন্নী উআল্লিমুকা বিকালিমাতিন, ইন্নী উআল্লিমুকা বিকালিমাতিন, আমি না তোমাকে কয়েকটি কথা শিক্ষা দেব, কিছু নসিহা করব তোমাকে, আমি তোমাকে আমি কিছু বাক্য শিক্ষা দিব। এই বাক্যগুলো যে তিনি শিক্ষা দিবেন, কেন দিবেন? এই জন্য দিচ্ছেন যে তিনি আমল করবেন, জানেন এর কাছে দিলে আমানত থাকবে, এর কাছে দিলে পরে এই কথাগুলো আমার উম্মতের কাছে পৌঁছে যাবে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিতেছেন, বলতেছেন ইন্নী উআল্লিমুকা বিকালিমাতিন, তোমাকে না আমি কয়টা কথা বলবো। প্রথম কথাটি তিনি যে যা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ মুহতারাম সুধী, আমাদের জন্য। এগুলো আমরা আবিব আরিফ বিন হাবিব সাহেবের কাছ থেকে এই ওয়াজগুলো আমরা শুনে নেব। আমি ছোট্ট একটা কথা বলবো, এই কথাগুলো আমার আপনার জন্য জরুরি। বারবার ইয়াসির দোসারি তিনি বারবার এই শব্দগুলো এক একটা শব্দ দুইবার তিনবার করে উচ্চারণ করছিলেন। ইয়া গোলাম, হে আমার ভাই, চাচাতো ভাই, হে বালক, আমি না তোমাকে কয়টি কথা শিক্ষা দিব। প্রথম কথাটি যেই কথাটি, ইহফাজিল্লাহ, একটি কথা নিয়ে যদি আলোচনা করা যায় মোহতারাম সুধী কমপক্ষে এক ঘন্টা লেগে যায়। বলে তুমি আল্লাহকে হেফাজত করো, ইয়াহফাজুক, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। আচ্ছা বলেন তো, আমি আপনি আল্লাহকে হেফাজত করবেন, এটা কি সম্ভব? সম্ভব? এই আমরা একখানা এখন তো নাই, আমরা যখন নুরিয়া মাদ্রাসায় পড়েছি আজ থেকে প্রায় আপনার প্রায় চল্লিশ বছর আগে, তো আমাদের একটা মুসলিম সাহিত্য পড়ানো হতো, সেখানে একটা কবিতা আমরা পড়তাম, হাসরের দিন বলিবেন খুদা হে আদম সন্তান, তুমি মোরে করোনাই সেবা, যবে ছিল রোগে অজ্ঞান। এইভাবে ধারাবাহিকভাবে বলবে যে আমি পিপাসিত ছিলাম, তুমি আমাকে পান করাওনি, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তুমি আহার করাওনি। এটা আমরা কবিতায় পড়েছিলাম, পরে এটা আমরা দেখেছি হাদিস শরীফের মধ্যে রয়েছে, এটা হাদিস শরীফের মধ্যে রয়েছে। তো মানুষ বলবে তুমি জগতের প্রভু, তোমাকে আমরা পান করাবো, সে কাজ কি হয় কভু?
তুমি পিপাসিত ছিলা, তো তোমাকে আমরা পান করাবো, আমরা তো গোলাম, আমরা তো বান্দা, তোমাকে দেখিনি, তো পান করাবো কিভাবে? এবার প্রশ্ন আসে না এটা। আল্লাহ যদি এই প্রশ্ন করেন যে আমি কালকে আমাদের ময়দানে তোমাদেরকে বলবো আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাওয়াওনি, আমি পিপাসিত ছিলাম, আমাকে পান করাওনি, আমি অসুস্থ ছিলাম, আমাকে তো দেখতে যাওনি, সেবা করোনি আমার। তো বান্দা যখন এই কথা বলবে, আল্লাহ তাআলা উত্তর দিবেন যে আরে আমার অমুক বান্দা তোমার পাশেই অসুস্থ ছিল, তাকে যদি তুমি দেখতে যেতে, তার যদি সেবা করতে, তাহলে আমাকে সেবা করাই হতো। কেন সুবহানাল্লাহ একটু জোরে বলবেন? এই জন্য বলবেন আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ভালোবাসেন যে আমি অসুস্থ হলে কেউ যদি আমাকে দেখতে যায়, আমাকে যদি কেউ সেবা শুশ্রূষা করতে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পছন্দ করেন, এত পছন্দ করেন, এবং এই কাজটি এমন ভাবে লুফে নেন বান্দার পক্ষ থেকে যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেবা করলে, শুশ্রূষা করলে এটা কি সম্ভব? আল্লাহকে শুশ্রূষা করো সম্ভব নয়। আল্লাহ তাআলা বলবেন, আরে আমার বান্দাদেরকে যদি তুমি খেদমত করতে, সেবা করতে, তাহলে আমাকে সেবা করা হতো। সুবহানাল্লাহ। ঠিক অনুরূপ ভাবে বান্দা যখন বলবে আপনি জগতের প্রভু, আপনি আল্লাহ আমাদের খালেক, আপনাকে আমরা আহার করাবো, সেটা কি কখনো সম্ভব? তো আল্লাহ বলবেন, আরে বান্দা, তুমি তো আমাকে খুঁজে পেতে, হ্যাঁ খুঁজে পেতে তোমরা, তুমি আমাকে, যে তুমি যদি কোনো আমার ক্ষুধার্ত বান্দাকে আহার করাতে, তাহলে আমাকেই আহার করানো হতো। দেখছেন আমরা কত দামি, আহ আমরা কেমন জালিম। আল্লাহকে খেদমত করার সুযোগ, আল্লাহকে সেবা করার সুযোগ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনার সেই সন্তুষ্ট করার সুযোগ, আল্লাহ তাআলাকে সেবা করা হবে না, যেহেতু বান্দা বানিয়েছেন কে? আমার আপনার খালেক কে? জোরে বলেন না কে? আল্লাহ তাআলা আমার আপনার খালিক, আমার আপনার স্রষ্টা। তো মোর মায়া করে বানিয়েছেন তিনি আমাকে, আপনাকে। তো আমরা যখন বনি আদমকে ভালোবাসবো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহকে ভালোবাসার, আল্লাহকে ভালোবাসার কি করবেন? নেকি আমাকে আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। মানে আল্লাহ খুশি হয়ে যাবেন তো, আল্লাহ কোন বান্দার সেবা শুশ্রূষা করলে আল্লাহ খুশি হয়ে যাবেন তো, এই কারণে কেমন যেন আপনি আল্লাহ তাআলারই খেদমত করলেন। সুবহানাল্লাহ।
বলবে, আল্লাহ আপনি ছিলেন স্রষ্টা, পানি তো আপনি বানিয়েছেন, আপনি আবার পিপাসিত ছিলেন, এটা আপনাকে আবার পান করাবো, এটা কেমনে সম্ভব? আপনি তো আল্লাহ, আপনি তো আপনি তো আল্লাহ, আপনি আমাদের রব, তা আপনাকে পান করাবো কিভাবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকবে, বলবেন, বান্দা, তোমরা যদি আমার কোন পিপাসিত বান্দাকে পান করাতে, তাহলে আমি রব্বুল আলামিন আমাকে পান করার যে ফজিলত তা আমি তোমাকে দান করে দিতাম। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইহফাজিল্লাহ, আল্লাহকে হেফাজত করো। আল্লাহকে কি হেফাজত করবেন আপনি? এই জন্য উনি এই ব্যাখ্যাগুলো আবার দিচ্ছিলেন যে অর্থাৎ তুমি ইহফাজ ইহফাজ আহকাম আল্লাহ, যে হে গোলাম তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে হেফাজত করো, আল্লাহ তাআলার আদেশগুলোকে তুমি হেফাজত করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধকে তুমি মান্য করো। এই জন্য যারা দাওয়াত ও তাবলীগের মেহনতে যারা ওই তালিমের কিতাব পড়েন, ওখানে একটা হাদিস আছে, এখানে হাদিস যে তুমি কালেমার হক আদায় করতে থাকো, কালেমা তোমাকে সাহায্য করবে, কালেমা তোমাকে সাহায্য করবে। কালেমা কিভাবে সাহায্য করবে, ওখানে ওইভাবে ব্যাখ্যা রয়েছে যে কালেমার হকটা কি মুহতারাম সুধী। কালেমার হক হলো এই যে আমি আপনি যখন এই কথা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন তো সবাই, আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ কি? যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অর্থাৎ ইলাহুন বলা হয় মাবুদ যাকে, যিনি ইবাদতের উপযুক্ত। আমরা যখন মক্তবে পড়েছি কালেমার এই ব্যাখ্যা করেছি যে আল্লাহ বাদে কোনো মাবুদ নেই, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র ইবাদতের উপযুক্ত। ইবাদত হবে কেবলমাত্র কার? কেবলমাত্র আল্লাহর। বানাইছেন কে আমাদেরকে? এই জন্য বলছেন ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে দুনিয়ার মানুষ, এই যে ও আমার গোলামেরা, জিন এবং ইনসান।